রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আবারও নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি সবসময় নতুন পুরাতন থাকেই ভাই।
প্রত্যেক রবিবার সকালে আপনার একটা এপিসোড আসে, আর নতুন পুরাতন দিয়ে বেশ কিছু গরু দর্শকদের দেখান।
জি কন্টিনিউ ধরুন হচ্ছে রবিবার সকালে আপনারটাই হচ্ছে, আর কৃষি মার্কেটে হচ্ছে ধরুন বুধবার সকালে।
আচ্ছা, বিভিন্ন চ্যানেলে আসে, তো অনেক গরুই থাকে। তো আপনার ফার্মের ঠিকানা একটু বলবেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা,
আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
তো আজকে কতগুলো গরু আছে?
আছে তো প্রায় 30 প্লাস আছে, দেখাবো 14-15টাদের মতন দেখাবো।
14-15টা গরু আজকে দেখাবেন।
জি
আজকের তারিখটা হচ্ছে 17ই নভেম্বর 2024 সাল।
জি জি
চলেন এবার কালেকশন কৃত গরুগুলো দর্শকদের দেখাই, আর আপনি এগুলো। রবিউল ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই একটা গাভী বাচ্চার প্যাকেজ নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে, গাভীটা কি জাতমানের?
ভাই, এটা গাভিটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু দেশাল গাভি। অনেক লোক বলবে কিন্তু সাইওয়াল, এটা কিন্তু দেশাল গাভি, দেশাল মানে সাইওয়াল মিক্সড।
দেশাল। ওই যে একটু কুজ আছে, চোট আছে, এটা থেকে বোঝা যায় যে একটা দেশাল মিক্সড আছে।
জি জি মিক্সড আছে।
আচ্ছা
আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, দেশালের পেটে শাহিওয়াল বাচ্চা আসছে।
জি
আর এই দেশি গাভীর দুধটা অনেক মিষ্টি হয়, বিশেষ করে বাসা বাড়ি খাওয়ার জন্য সর্বোচ্চ পারফেক্ট হচ্ছে দেশি গাভীর দুধ।
ভাই, জি এই গাভিটা সাধনা মহিলা মানুষ বলেন যে কোনো জায়গায় দহন করতে পারবে, খুবই ভালো। আর গাভিটার দুধও হয় ভালো, 4.5 কেজি পর্যন্ত দুধ পাবে সকালে।
আচ্ছা, মানে একবেলা দুধ দহন করা যাবে, একবেলা বাচ্চাকে খাওয়াতে হবে।
জি জি, আর যে সুন্দর পালান, মানে খুব সুন্দর একটা গরু, স্কোয়ার পালান, সামনেও যেরকম পিছেও এরকম পালান।
আচ্ছা, দাম কেমন রাখছেন এটা?
ভাই এটার দাম রাখছে 88,000 টাকা।
88,000 টাকায় গাভী বাচ্চা।
জি গাভী বাচ্চা, আপনার বাচ্চাটা খেয়াল করেন কয় টাকা হতে পারে, গাভীটা কয় টাকা হতে সেপারেট।
মাংসেরও একটা দাম আছে, সব দিকে বুঝ করে কাস্টমার ভাই নিবে, দামে পড়তায় আছে।
জি জি খুবই পড়তায় ভাই, এই দুধের গরু এই টাকায় কেউ পাবে না। আর চারটি নিপুল চার জায়গায়, কোনো রকম সমস্যা নাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন। এটাও তো একটা বড় বাচ্চা সহ গাভী,
জি এই গাভীটা বড়, বাচ্চাটা খুব ভালো, মানে এই গাভী আবার প্রেগনেন্ট আছে।
গাভী প্রেগনেন্ট, চেক করে নিয়ে আসছেন?
জি না, চেক করা যাবে না, 1 মাস প্লাস হয়েছে।
আচ্ছা, মানে এখনো চেকে আসবে না, তাহলে এখন বাচ্চার গাভী হিসাবে নিতে হবে।
না না, জি জি
চেকে আসলে তখন বলতাম যে প্রেগনেন্ট, এখন প্রেগনেন্ট বলবো না। তো বাচ্চাটা কি বাচ্চা?
এটা দেখেন একটা সাইওয়াল, 100 সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কেটে বিক্রি করলে কেমন দাম হবে?
ভাই কেটে বিক্রি 65 তো 65-70 তো হওয়ার একটা স্বাভাবিক।
মানে 65, 60, 65, 70 অনায়াসেই হবে।
জি।
গাভীটার বডিতে কতটুকু মাংস আছে?
গাভীর বডিতে ধরেন 3 মণ প্লাস আছে, 3 মণ প্লাস, 3 মণের বেশি কোনোদিনও হবে না।
3 মণ। আচ্ছা, তো মাংসের একটা দাম আছে, বাচ্চার একটা আছে, আর গাভী বাচ্চা একত্রে কেমন দাম?
ভাই দুধ বললে তো বলা যায় না, কিন্তু সাইওয়াল করে কটটুক দুধ হয় সবগুলো একটা টানে।
হ্যাঁ, এত বড় একটা বাচ্চা যদি এক চষক দেয় দুধ এমনি ফুরায় যাবে।
জি
তো এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আপনি বলছেন যে গাভীটা 60, 65, 70 হবে, বডিতে 3 মণ মাংস আছে, তাহলে দুইটা যদি অর্ধাঅর্ধি করি তাও দেখা যায় যে 1,40,000 চলে আসে।
জি
তো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি।
তো দরদামের সুযোগ আছে তো নাকি?
সামান্য সুযোগ আছে এই বলতে, মানে সুযোগ একবারে সামান্য।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার সাদা গাভী বাচ্চা।
জি।
তো এটা কি জাতমানের?
এটা কেউ বলে রানী শঙ্কর, কেউ বলে হাসা, বিভিন্ন জন বিভিন্ন কথা।
কিন্তু এটাও কি দেশি?
এটাও দেশি গাভী।
আচ্ছা, দেশি গাভী, সাথে হচ্ছে ক্রস টাইপ বাচ্চা আসছে, যেগুলো আপনার শাহিওয়াল মিক্সড।
জি জি জি।
তো এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। তো যারা একেবারে অল্প টাকায় গরু কিনতে চায়, ছেড়ে খেতে খামারে লালন পালন করার জন্য, যে বছর শেষে বাচ্চাটা লাভ, তারা চাইলে এগুলো।
জি। দুধ হয় 3-4 কেজি যায় দুধ হয়, এটা ফ্যামিলিগত খাওয়া হবে, খুব ভালো মানের একটা।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি জি জি, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
দরদাম করে বিক্রি করবেন। আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে 4 নম্বর যেটা নিয়ে আসছেন, 4 নম্বর গরুটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি। এই 4 নম্বর গরুটা একটা জার্সি প্রেগনেন্ট।
জার্সি প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, তো এটা কি বয়স কেমন?
এটার বয়স 4টা দাঁতে, দ্বিতীয় প্রথম বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কিন্তু এটা দুধও আছে ধরেন 2.5-3 কেজি দুধ হয়।
আচ্ছা, দুধ আছে 2.5-3 কেজি, কিন্তু শুকায় দিতে হবে।
জি।
প্রেগনেন্ট কত দিনের?
এ 4 মাস শেষ, 5-এ পড়ছে।
4 শেষে 5-এ পড়ছে।
জি।
আচ্ছা, দাঁতে কয়টা বললেন?
দাঁতের 4টা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি
তো এমত অবস্থায় 4 মাসের প্রেগনেন্সি যে কেউ চেক করে নিতে পারবে।
জি, যে কোনো লোক আসবে এখানে আসবে, নিজস্ব ডাক্তার দিয়ে চেক দেবে।
তো এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে 1,08,000 টাকা।
1,08,000।
জি।
দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে ভাই।
সামান্য কিছু সম্মানের সুযোগ আছে।
জি।
তো রবিউল এই পাশে লট আকারে বেশ কিছু গরু নিয়ে আসছেন। প্রথমেই যেটা আছে এটা কি জাতমানের গরু?
এটা পাকিস্তানের একটা গির বকনা।
পাকিস্তানি একটা গির বকনা।
জি।
বয়স কেমন?
এটা বয়স 9 মাস এরকম বয়স।
9 মাসের মতো বয়স হবে।
জি।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের কয়টা লট এখানে?
এখানে 5টা লট।
5টা লটের প্রথম।
জি।
সব ধরনের খাবার দাবারে অভ্যস্ত এরা।
জি, খাবার দাবারের কোনো সমস্যা, গরু একবারে সুস্থ গরু, খুব সুন্দর একটা গরু।
তো লট আকারে দাম রাখছেন মাত্র 47,000 টাকায় 5টার একটা লট, সবই বকনা।
এটা মাত্র 47,000 টাকা। জি জি জি।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এই লটের লাল, এটা কি জাতমান?
এটা একটা 100 সাইওয়াল বকনা।
100 শাহিওয়াল বকনা।
জি।
এটার বয়স?
এটার বয়স 10 মাস হবে।
এগুলো হিটে আসবে কত মাস হলে?
এটা মনে হয় 17-18 মাসে হেঁটে আসে।
17-18 মাসে হিটে আসবে।
জি।
তো আজকের প্রোগ্রামের এটা ছিল 2 নাম্বার পাঁচটার লটের গড় অ্যাভারেজ দাম 47।
জি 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 জি।
এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও একটা গির বকনা বাচ্চা।
গিরের সিমটম আছে এর মধ্যে।
জি।
বয়স কেমন?
এটা 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস, সম্পূর্ণ সুস্থ।
জি জি ভাই, গরু ভাই সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, আর সামনে খাবার ধরা আছে, খাবারও খাচ্ছে, আমরা দেখতেছি। তো গরু যে কেউ চাইলে নিতে পারবে।
জি জি।
তো এইটা হচ্ছে পাঁচটার লটের 3 নাম্বার ছিল।
3 নম্বরটা।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা ধরেন 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাসের মতো বয়স হয়েছে।
জি।
আচ্ছা, তো এখন এইগুলো যে কোনো অবস্থায় দূর দূরান্তে নেওয়া যাবে, লালন পালন করা যাবে, সমস্যা হবে না।
কোনো সমস্যা না, গরু সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নেই।
আর কেনাবেড়া বছর ঘুরে উঠলে এই গরুগুলো ডাবল টাকা দাম হয়ে যাবে।
জি জি, এই শীতটা পার হয়ে গেলে ডবল টাকা দাম হয়ে যাবে গরু।
আচ্ছা, তো এটা ছিল 4 নাম্বার পাঁচটার লটের।
জি।
তো গড় অ্যাভারেজ দাম রাখছেন 47,000 টাকা পার।
47,000 টাকা পার পিস।
এটা তো একটু দেখতে বেশি সুন্দর,
জি, এটা কেউ অনেক লোক ব্রাহ্মা বলবে বলে বিক্রি করে, কিন্তু এটা 100 সাইওয়াল একটা বকনা।
এই লটেই থাকবে এটাও।
জি জি, এটাও এই লটেই।
আচ্ছা, তাহলে এটা গিফটই বলা চলে যে এটা বেশ সুন্দর। 47,000 টাকা এরকম বাচ্চা পাওয়া একটু মুশকিলই হয়ে যাবে।
কোথাও পাবে না জানা মতো ভাই।
তো এটা হচ্ছে পাঁচটার প্যাকেজের 5 নাম্বার। এই পাঁচটা দিয়ে একটা প্যাকেজ করছেন, গড় অ্যাভারেজ দাম রাখছেন।
47,000 টাকা।
আচ্ছা, সাইড করে দেন, পরে এগুলো একটু। রবি ভাই পাশে আবার সিঙ্গেল বেশ কিছু গরু নিয়ে আসছেন। সিরিয়ালের 10 নম্বর যেটা আছে, নাভি কম্বলে বেশ চোখ ধাঁধানো একটা গরু। কি জাত মানে এটা?
ভাই এটা সাহিওয়ালের সাথে একটু ব্রাহ্মা ক্রস।
শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মা ক্রস।
জি।
বয়স কেমন?
বয়স এটা 13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাসের মতো হবে।
জি।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ, গরুটা খুবই সুন্দর একটা গরু, মানে কি বলবো।
আচ্ছা, খাবার দাবারে ঠিকঠাক, দেখতে শুনতে সুন্দর।
জি।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 10। বয়স কেমন?
এটা বয়স 13 থেকে 14।
13 থেকে 14। দামের দিক দিয়ে কেমন
দাম ভাই রাখছি এটা 90,000 টাকা।
দাম রাখছেন? 90,000 টাকা। এই পাশে সিরিয়ালের 11 নম্বর যেটা নিয়ে আসছেন এটা
এটা একটা গির বকনা।
গির বকনা।
জি।
বয়স কেমন?
এটার বয়স 14-15।
14-15।
জি।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ গরু, সুস্থ না হলে কোনো গরু খাবে না, কোনোটাই খাবে না।
গরু সুস্থ না হলে কোনোটাই খাবে না।
গরু একটা গাও সিংড়ে থাকে, একটা সিমটম দেখলেই বোঝা যায়।
আচ্ছা,
কিন্তু গরু দেখেন কোনো রকম খাওয়া দাওয়া কোনো সমস্যায় পালান ভালো, খুব ভালো মানের একটা গরু।
কোনো সমস্যা নাই, ট্রাবল নাই।
না,
আজকের প্রোগ্রামের 11 নম্বর, দাম রাখছেন কেমন? এটা অল্প দিনেই হিটে আসবে।
এটা রাখছি 75,000 টাকা। জি জি, অল্প দিনে হেঁটে আসবে। দাম রাখছি 75,000 টাকা।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন 12 নম্বর, বেশ পাকড়া প্রিন্টের একটা গরু। কি জাত মানে এটা?
এটা ভাই একটা রাতি সাইওয়াল বকনা।
রাথি শাহিওয়াল বকনা। বয়স
বয়স এটা 15 থেকে 16।
15 থেকে 16 মাসের মতো হবে।
জি জি, সম্পূর্ণ সুস্থ গরু।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারও ঠিকঠাক।
জি, খাবার দাবারের কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা ছিল 12 নম্বর গরু, দাম রাখছেন
জি। এটার দাম রাখছে হচ্ছে 76,000 টাকা।
76,000 টাকা।
জি।
আর এই পাশে যেটা নিয়ে আসছেন সবশেষ 13 নম্বর গরু, বেশ ছবির মতো দেখতে একটা গরু।
কি জাত মানে এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির। বয়স?
বয়স এটা এখনো দাঁত হয়নি, মানে রেডি বকনা।
যারা গির গরু পছন্দ করে, গির গরু কিনতে চায়, এটা একটা এ গ্রেড ফার্স্ট ক্লাস গির।
জি, মানে এই গরুকে যে কোনো সিমেন্স ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রোগ্রামে এটা সিরিয়ালের সবশেষ 13, দাম রাখছেন কেমন?
এটার দাম আছে 1,02,000 টাকা।
1,02,000, দরদাম করে নেওয়া যাবে।
জি, সামান্য কিছু সম্মানী দরদাম হবে।
তো এটাও সাইড করে দেন। এই তো ছিল, আর তো দেখানোর মতো আসলে নাই।
জি, এই 13টাই এখন বর্তমান দেখাবো।
আচ্ছা, তো ঠিক আছে, সব।